যুক্তরাষ্ট্রের 248তম স্বাধীনতা দিবস উদযাপনের দিন গোলাগুলি ও অন্যান্য সহিংসতায় দেশ জুড়ে অন্তত 33 জন নিহত হয়েছে, আহত হয়েছে অর্ধশতাধিক। 5 জুলাই দেশটির স্থানীয় কর্তৃপক্ষ এ সংবাদ জানিয়েছে। 4 জুলাই থেকে শুক্রবার সকাল পর্যন্ত শুধু শিকাগোতেই বন্দুক হামলায় অন্তত 11 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 50 জন। শিকাগোর মেয়র ব্রান্ডন জনসন বলেছেন, সাম্প্রতিক সহিংসতাটি আমাদের শহরে শোকের ছায়া নামিয়ে দিয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের হান্টিংটন সমুদ্র সৈকতে আতশবাজি প্রদর্শনী শেষ হওয়ার পর হামলা করা হয়। এতে অন্তত 2 জন নিহত হয়েছে, আরও 3 জন আহত হয়েছে। বোস্টনের শুক্রবার স্থানীয় সময় রাত প্রায় 1:30টার দিকে 3টি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত একজন নিহত হয়েছে। দেশটিতে গত বছর স্বাধীনতা দিবসের দিন বেশ কয়েকটি গোলাগুলির ঘটনা ঘটেছিল, যাতে এক ডজনেরও বেশি মানুষ নিহত ও 60 জনেরও বেশি আহত হয়েছিল। এছাড়াও স্বাধীনতা দিবসের রাতে নিউ ইয়র্ক সিটির লোয়ার ইস্ট সাইডের একটি পার্কে সন্দেহভাজন মাতাল এক চালক তার গাড়ি নিয়ে একাধিক পথচারীকে ধাক্কা দিলে 3 জন নিহত এবং আরও 7 জন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ।